Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে বুধবার, এখন বাজছে দশটা মতো, উঠেছি তখন সাড়ে নটা, নটা পঁচিশ এরকম হবে। তো যাই হোক, সকালে ড্রিঙ্কস খেয়ে এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে খাবো হচ্ছে মুড়ি, চলো দেখাই। হ্যাঁ, যেখানে আছে মু এখানে আছে মুসুরির কলাই সিদ্ধ, যেটাকে বলা হয়, গোটা মুসুরিটাকে সিদ্ধ করে, এই যে এটাতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে এটার মধ্যে। আর এখানে করেছে কুমড়োর তরকারি, আর এখানে আছে ছোলা ভাজা মাখা। চলো খেয়ে নিই। এই যে মাও খেতে বসে গেছে, আমরা খেয়ে নিই। আর বাবান এদিকে এখন ওকে বই খাতা নিয়ে বসিয়েছি, সব তো ভুলে গেছে মনে হয়, একটু পড়ুক। আর ও হচ্ছে ইয়ে দুধ মুড়ি খেয়েছে সকালে। চলো এবার আমি ব্রেকফাস্ট করে নিই। তাই দেখো আমরা এখন মা মেয়ে চুলে হচ্ছে একটু ইয়ে দিলাম, কি বলে লেবুর রস দিলাম, আর পেঁয়াজের রস হচ্ছে লাগিয়েছি। তারপর হচ্ছে শ্যাম্পু করব। কিছুই করেনি, মানে ঘুমাচ্ছি এত, তাও মনে হচ্ছে না ঘুম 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 পাচ্ছে। তা এখন আজকে যেহেতু চিকেন হবে, চিকেন পড়েছে এখন আমার দায়িত্বে, তা ভাবছি চিকেনটা করে টোরে তারপরে হচ্ছে একবারে স্নান টান করে নেবো। এই যে বাবানও লাগিয়েছে। বাবান সকালবেলা একটু ম্যাথ করলো, একটুখানি ম্যাথ করে ওর হয়ে গেল। আর ওর তো নাকি পড়তেই ইচ্ছা করছে না, সেটাই হচ্ছে কথা। দিদুন বাড়ি এসে কি আর পড়তে ইচ্ছা করে কারোর? তো চলো এখন হচ্ছে বাবু গেছে মাংস আনতে, আনুক তারপরে।
আচ্ছা তোমরা তো জানো না বাবুকে।
বাবুর দুটো পার্সেল আসলো, কি কি আসলো দেখাই। এই যে দেখো, এই হেয়ার ব্রাশটা নিয়েছে, আর যেন কি নিয়েছে ও।
এ ওটা না,
এই যে দেখো, এই হেয়ার ব্রাশটা নিয়েছে, এটা এটা এই দুটো নিয়েছে।
দুটো নেয়নি কেন?
আর নিয়েছে না দুটো, এই যে এই জিন্সটা নিয়েছে। আর একটা জিনিস দেখবে, দেখাই তোমাদের। এই যে শার্টটা, এই শার্টটা আমার কি পছন্দ হয়েছে, আমি পরেও ছিলাম, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। বাবুকে বলছি কি আমাকে দিয়ে দে, ও কিছুতেই দেবে না আমাকে। এই শার্টটা দেখো কি সুন্দর, পুরো ল্যাভেন্ডারের মধ্যে এরকম, খুবই সুন্দর দেখতে শার্টটা, হাফাতা শার্ট। আমি বলছি আমাকে দিয়ে দে, আমি পরবো এটা। পরেও ছিলাম, একদম ফিটিংস হয়েছে শার্টটা আমার, কিন্তু আমাকে দেবে না বলছে। বলছে আমি কষ্ট করে কিনেছি, আমি তোকে দেবো, তোকে আমি লিঙ্ক পাঠিয়ে দেবো, কিনে নিবি, দেবে না বলছে। যাই হোক চলো বাবু মাংস টাংস নিয়ে আসুক, তারপরে হচ্ছে রান্না বসাবো। দেখো গাইজ, রান্না এখন বসিয়ে দিয়েছি, বাজছে এখন সাড়ে এগারোটা। সাড়ে এগারোটা বাজছে না, বারোটা, মাই গড, বারোটায় রান্না বসালাম। হরে কৃষ্ণ, আসলে এটা বাবুর দোষ, বাবু মাংস আনতে লেট করে দিল, যার জন্য আমার রান্নার দেরি হয়ে গেল। কত বছর পর আজকে আমি আবার ইন্ডাকশনে রান্না করছি। আমার তিন তিনটে ইন্ডাকশন খারাপ হয়ে যাওয়ার পর আর কিনিই নি। মায়ের এখন এই ইন্ডাকশনে রান্না করে আমার আবার ইচ্ছা হয়েছে আমি একটা ইন্ডাকশন ওভেন কিনবো আবার। দেখা যাক কিনি কি কিনি না, কি করি দেখি। আপাতত এখন রান্নাটা করি।
চলো রান্নাটা করে নিই, ঠিক আছে? এটা দেখানোর কিছু নেই, কারণ একদম সিম্পলসে রান্না করব, দেখানোর কিছুই নেই, সেই একই রান্না করব, কোনো আলাদা কিচ্ছু করবো না আজকে। তাহলে আমি তো একটু অন্যরকম করতেই ভালোবাসি চিকেনের। তো চলো একদম সিম্পলসে রান্না করব, মা খেতে পারবে না অন্যরকম। চলো তাহলে পরে দেখা করি, হ্যাঁ রান্নাটা করে নিই। চলো গাইস, এখন চলছে কষার পর্ব, এখনও সেভাবে কালারটা আসেনি, এখনও কষাতে হবে। চলো কষিয়ে নিয়ে রান্না বান্না করে নিয়ে একবারে ফাইনাল লুক নিয়ে তোমাদের সাথে দেখাবো। হ্যাঁ বানালি কি বানিয়েছে দেখি তো, কই রে, এ কি বানিয়েছিস? পাখির বাসা? হ্যাঁ রে, তোমাদের একটা জিনিস দেখাই, কাল দেখিয়েছিলাম এটা। এটা হচ্ছে আমি আর এটা হচ্ছে বাবু। এটা তখন আমি ক্লাস সেভেনে পড়ি, তখন আমি হচ্ছে লালবাগ গেছিলাম ঘুরতে, তখনকার ছবি এটা। হুম, সত্যি এখন সব স্মৃতি। যাও নিচে যাও, সইলা যাও, যাও ঘুরে এসো। এটা সিদ্ধ হলেই আমি ছাদে চলে যাবো। সবাইকে জানাই শুভ দুপুর। বাজছে এখন ঘড়িতে দেড়টা মতো। রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে আবার ইন্ডাকশনটা একটু মুছে টুছে রাখলাম। চলো ফাইনাল লুক দেখ। এই হচ্ছে ফাইনাল লুক চিকেনের। একটা কেস করেছি শুনুন, বাবুর এইমাত্র একটা নতুন শ্যাম্পু আসলো পিলগ্রিমের। পিলগ্রিম আমিও ভাবছিলাম কিনবো, যাই হোক বাবুর আসলো শ্যাম্পু কন্ডিশনার। আমি বলছি একটু দে আজকে শ্যাম্পুটা করি, মানে আমি যেহেতু ইয়ে লাগিয়েছি। তো বলছে যে না দেবো না আমি, এটা আমার নতুন শ্যাম্পু, এখন আমি ইউজ করিনি কিছু না। তারপর কি করেছি দেখবে, নিচে গেছে ওর বাইক সারাচ্ছে, সেই ফাঁকে এই দেখো এখানে আমি শ্যাম্পুটা বার করে নিয়েছি। এবার টুকটুক করে আমি ছাদে চলে যাবো, এই শ্যাম্পুটা নিয়ে দিয়ে শ্যাম্পু করবো। সেন্টটা তো দারুণ সেন্ট, দারুণ। কি করেছি চুরি। চলো এবার বাবানকে স্নান করাবো। আমার স্নান করতে করতে আজকে বিকাল পাঁচটা, একটু ল্যাদ খাই শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটবো, স্নান করবো সেই বিকাল পাঁচটায়। চলো পরে আসবো বা টাটা। এই যে এখন খেতে বসে পড়েছি সবাই মিলে। বাবু আসছে, বাবু হচ্ছে স্নান ঢুকেছে, মানে হয়ে গেছে স্নান, আসছে বাবু। তারপরে এই যে সবাই একসাথে খেতে বসবো। এদিকে যে মা ভাত বাড়ছে। চলো তাহলে খেয়ে নিই, তারপরে তাহলে আবার পরে দেখা করবো। এখন আমি স্নান দান কিচ্ছু করিনি, সেই বিকাল চারটে সাড়ে চারটে পাঁচটায় স্নান করবো, বাজার যাওয়ার আগে স্নান করে যাবো। মা আমার জন্য নাড়ু বানিয়েছে, খাইনি বলে আমাকে এখন গালাগাল করছে। দাও আর একটা দিয়ে দাও, খেলো, খেয়ে দেখি কেমন করেছে, দাঁড়াও। হুম, চাঁচির তো হ্যাপি হয়েছে, হ্যাপি। আম সত্য কই নিয়ে আসো, আম সত্য খাই। আমি জানি না এটা আছে, তাহলে খেয়ে নিতাম কখন।
ও তা ঠিক, কালকে যেমন সন্দেশ একটা নাই, কতগুলো সন্দেশ ছিল। এই দারুণ খেতে লাগছে, দারুণ। মা ওদিকে বাড়িতে আবার আমসত্ত্বও বানিয়েছে, বিশেষ করে বাবানের জন্য বানিয়েছে এটা। হরলিক্সের করে দেয় আমসত্ত্ব, হরে কৃষ্ণ।
কিছু হতো না,
ফ্রিজে রাখতে হয় নাকি? তাহলে দোকানে যারা বাইরে করে যে বাইরেও রাখে যে।
ও তো কথা রাখে কি সুন্দর দেখতে, দেখে যা।
ওয়াও, এই বাবান, এই আমসত্ত্ব দেখে যে কি সুন্দর, পুরো দোকানের মতো একদম। ওই ছোটটাই থাক। কই রে বাবান, এটা আমসত্ত্ব। এ বিছানায় পড়লো গো।
মুখটা দাও।
নে কেনে কেনে কেমন? এখান দাও ওকে নি। দারুণ, তার থেকে আমার এইটা বেশি ফেভারিট।
নাড়ু।
হুম বেশ, তুই হচ্ছে আমসত্ত্বটা খেয়ে নেয় না।
হ্যাঁ খেয়ে দেখ চাচি দিয়ে। না ওটি খা।
না।
গাইস শুয়ে পড়েছি, খাওয়া দাওয়া করলাম, নাড়ু খেলাম, আম সত্ত্ব খেলাম, খেয়ে শুয়ে পড়লাম। কখন উঠে স্নান করবো দেখা যাক। বাজছে এখন সাড়ে তিনটের মতো। চলো টাটা, বাই বাই, রেস্ট করি এখন। এ বাবু হটস্পটটা অন করতো, আর নেট শেষ হয়ে যায় বাড়িতে ওয়াইফাই। হ্যাঁ অফ হয়ে গেছে আবার, নেট অন করো। কি জানি অন করো। বাড়িতে ওয়াইফাই না দিয়ে এখানে আমার নেট নাই দিয়ে অসুবিধা হচ্ছে বিশাল। চলো পরে আসি, টাটা। হ্যালো গাইস, সবাইকে জানাই শুভ বিকেল। বাজছে এখন পাঁচটা পনেরো মতো। জাস্ট স্নান করে আসলাম, এবার বেশ নিজেকে একটু ফ্রেশ লাগছে। ছাদে গেছিলাম, ছাদে গেলাম, শ্যাম্পু ট্যাম্পু করলাম, তারপরে হচ্ছে চুল পুরো একবারে সেই সোন পাপড়ির মতো হয়ে গেছিলো। সে কোন সকালে আমি হচ্ছে ইয়ে লাগিয়েছিলাম না, পেঁয়াজের রস, তারপরে তো এই স্নান করলাম সে কোন সকাল, তখন পৌনে এগারোটা না এগারোটা বাজছে বোধহয়। এতক্ষণ পর করলাম দিয়ে হুম ইয়ে চুলগুলো সে একবারে পুরো সোন পাপড়ির মতো হয়ে গেছিলো। যাই হোক, স্নান করেই আসলাম, এখন একটু বসে রেস্ট করি। তারপরে মা বলছে রুটি করে তারপরে বাজারে যাবো। আজকে হচ্ছে একটু হেয়ার কাট করবো, ওর জুতো কেনা হয়নি, যেহেতু ড্রেসটা না কিনলে আমি জুতোটা কিনতে পারছিলাম না, ওই জন্য। দেখি আমার যদি পছন্দ হয় নেবো, আর বাবানকে হচ্ছে দুটো কিনে দেবো, একটা হচ্ছে রেগুলার ওয়্যারের জন্য একটা কিনে দেবো, আর একটা এমনি একটা ভালো কিনে দেবো, এই ভেবে রেখেছি। আরও কিছু কিছু আমার কিছু কিছু কাজ আছে, সে কাজগুলো সারবো আজকে। চলো তাহলে একটু হাওয়া খাই, চুলটা শুকাই। পাঁচটা পনেরো বাজছে, ছটার মধ্যে মনে হয় যাওয়া হবে না, সে সাড়ে ছটাই বেজে যাবে মনে হয়, কারণ মা ঘুমাচ্ছে, মা উঠবে, তারপরে হচ্ছে রুটি রুটি বানাবে, তারপরে যাবো আমরা আজকে। চলো তাহলে আবার পরে দেখা করি, আমি এখন এই চুল টুল খুলি আঁচড়াই, তারপর পরে দেখা করছি। চলো গাইজ রেডি হচ্ছি, রেডি হচ্ছি, যাবো হেয়ার কাট করতে আজকে। একবারে আমি শর্ট হেয়ার করবো আজকে। হ্যাঁ প্রচণ্ড চুল উঠছে, বিশ্বাস করো আমি জানি না এই প্রবলেম। আর বাজাস না বাবার কথা বলছি, এই প্রবলেম কার কার আছে আমাকে একটু বলো তো। আমার যে চুল উঠছে, আমি
আর আমার যা ঘন
আমি এইটুকু করে দেবো চুল, একদম শর্ট হেয়ার করে দেবো। চুল আমার আবারও বড় হবে, ঠিক আছে?
গাইস মায়া দুয়া কিচ্ছু নাই, মায়া দুয়া।
এই যে এত বড় চুল আমি কেটে শর্ট হেয়ার করে দেবো। চলো, তার সাথে আজকে একবার আইব্রোটাও করে আসবো, তাহলে আর পুজোর মধ্যে আমাকে যেতে হবে না। চলো তাহলে রেডি রেডি হই, তারপর আবার তোমার সাথে দেখা করছি। চলো বেরোচ্ছি।
মা তুমি চুলটা বাঁধো না, তোমার চুল সোনপাপড়ি হয়ে যাবে।
অসন পাপড়ি হোক গিয়ে তো সব কেটে ফেল দেবো আমি, কোনো মায়া দয়া নাই গাইজ, সব মায়া দয়া বিহীন করে দিয়েছি আমি চুলের ওপরে, কারণ যে পরিমাণে চুল উঠছে মায়া দয়া রেখে কোনো লাভ নেই। চলো যাই, মা আসছে গেট লক করে। বাবান কই? ও বাবানের আজকে জুতো কেনা হবে, জুতো। হ্যালো গাইস, বাড়ি আসছি, তখন বাজে দশটা, বাজে এখন দশটা পনেরো। একটু রেস্ট রেস্ট করলাম, যা যা কিনেছি সব পরে পরে দেখলাম। আজকেই শুধু আমার দুটা হয়েছে, বাবানের জুতা হয়েছে জুতা, আর আমার হয়েছে দুটো চুড়িদার। সব বেড়ে দাও খাবার, বাবান তো ভাত খাবে, ওই রুটি দেখিও না ওকে। আর আমার চুল সত্যানাশ করে দিয়ে চলে আসছি আমি, দেখবে এরকম। আমার তো ইচ্ছা ছিল এইটুকু করার, তো সেইখান থেকে নামিয়ে আপাতত এই পর্যায়ে রেখেছি। এতটা বড় চুলকে কেটে এইটুকু করে দিয়েছি, কারণ গত বছর হেয়ার কালার করেছিলাম তো কোনো কালারের তো আমি ট্রিটমেন্টও করিনি, কিচ্ছু না। যে দিদি কেটে দিচ্ছে বলছে তোমার চুলটা পুরো রাফ হয়ে গেছে একদম, কালার পোর্শনটা। বলছি সব ছেটে কেটে দাও একদম, রাখবোই না কিছু, সব ছেটে কেটে দিয়েছি। আপাতত এখন আর কালার টালার কিছু করবো না, এবছর তো কিছু নাই, আসছে বছরও মনে হয় করবো না দেখি। আর কালার করলে না কালার প্রোটেক্টেড হচ্ছে শ্যাম্পু ইউজ করতে হয়, মাঝে মধ্যে একটু স্পাটা করতে হয়, আমি তো কিছুই করি না, কোনো বাড়িতে কোনো হেয়ার প্যাক লাগাই না, কিচ্ছু লাগাই, কিচ্ছু করি না, সব কেটে দিয়ে চলে আসছি। এই জন্য এখন মনে হচ্ছে আমার মাথায় একটু চুল আছে, সত্যি মা কেটে দেওয়ার পর এখন আমার মনে হচ্ছে আমার মাথাতে কটা চুল আছে। বড় বড় হয়ে তো কোনো চুলই ছিল না মনে হচ্ছে আমার। ও আইব্রো করে চলে যে থ্রেডিং করে চলে এসেছি। পুজো আজকে মোটামুটি আমার কিছু কিছু হয়েছে, আর মায়ের তো পছন্দই হলো না, মায়ের সব হাই রেঞ্জের পছন্দ, একুশশো, আঠেরোশো, উনিশশো, ষোলোশো, এই সব পছন্দ, বাজেটের বাইরে পছন্দ মায়ের। তো যাই হোক মা বলছে দেখি পরের দিন গিয়ে নেবো, আমি বলছি তাই করো নিও। চলো এই হচ্ছে ব্যাপার। আপাতত তখন ডিনার করবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এবার কি কি কিনেছি কদিন ধরে তোমাদের কালকে কালকে দেখাবো দেখি কি কি কিনেছি, কালকে দেখাবো দেখি। চলো এখন খেতে যাবো, রাত্রে খাবো হচ্ছে ইয়ে রুটি আর হচ্ছে চিকেন কষা আছে, ওই খেয়ে নেবো। চলো বাবানকে ডাকি, তারপরে দুজন মিলে সবাই মিলে খেয়ে নেবো। বাবু আসছে ওই ঘরে, বাবু ঘরে কি করছে তোমাদের দেখাই চলো। বাবু করছে এই যে দেখো, কাজকর্ম তো নেই, তো কি করবে, কার ছবি লাগাবে? তোর তো হিরোইনের ছবি লাগানো উচিত বাবু, মাকিমার ছবি লাগিয়ে কি হবে, অ্যানিমেশনের ছবি লাগিয়ে। ওই দেখো এখানে একটা, এই দেখো এখানে একটা, ও এখানে আবার এই একটা কাটিং চলছে এখনো। হ্যাঁ বাবা চল খাবি চল, চলো তাহলে ডিনার করে নি। হ্যাঁ আর বলো না গাইস, লাইট অফ করে দিয়েছি, আর লাইট জ্বাললাম না। বাজছে এখন সাড়ে এগারোটার মতো, গল্প সল্প করে শুতে আসলাম। মা ওখানে দেখছে মনে হয় মহাভারত। চলো আজকে ভিডিও তাহলে আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন নতুন টাটকা টাটকা ব্লগের সাথে। আজকের মতো তাহলে tata, bye bye, good night. Good night করে দাও।